এবারের বারো ও তেরো এপ্রিল দুই দিন ব্যাপী ভ্রাম্যমাণ কনসুলেট সেবা শেষ পর্যন্ত তিন দিনে সম্পূর্ণ হয়েছে। সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত ছয় ঘন্টার সেবা গ্রহণের ক্যাম্পটি হাজারো প্রবাসীদের ভিড়ের কারণে সকাল আটটা থেকে মধ্যরাত পর্যন্ত প্রতিদিন প্রায় ষোলো ঘন্টায় দেয়া হয়। তবুও অনেক সেবা প্রার্থীর দীর্ঘ লাইনে হিমশিম খেতে হয়েছে আয়োজকদের। নিউ ইয়র্কের মার্কস হোম কেয়ার এখন মিশিগানে। সোমবার শেষ দিন মধ্যরাতে প্রেস ব্রিফিংয়ে তিন দিনের কনসুলেট সার্ভিসে এগারোশো নব্বইটি এনভিআর, ছয়শো আটত্রিশটি ই পাসপোর্ট ও বত্রিশটি পাওয়ার অফ অ্যাটর্নি সম্পন্ন হয়েছে বলে নিশ্চিত করেছেন আয়োজকেরা।
আজকে প্রায় এগারোশো নব্বইটি এনভিআর, বত্রিশটি পাওয়ার অফ অ্যাটর্নি এবং ছয়শো আটত্রিশটি ইলেকট্রনিক পাসপোর্টের কাজ হয়েছে, যা কনসুলেট কার্যক্রমের প্রক্রিয়াতে প্রায় তিন গুণ কাজ হয়েছে। আমাদের ধারণা অনেক কমই ছিল যে অনেক কম হবে ইনশাআল্লাহ। তারপরেও মিশিগানবাসীর যে প্রয়োজন তা তার তুলনায় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট শেষ হয়েছে। আমাদের দাবি থাকবে ওনারা বেশ সুযোগ সুবিধা মতো মিশিগানের এই প্রয়োজনীয়তাটা সরকারের বিভিন্ন পর্যায়ে পৌঁছে দেওয়ার জন্য আমরা মিশিগানের স্থায়ী কনসুলেট অফিসের দাবি জানাচ্ছি, যদিও এটা দীর্ঘদিন ধরে আমাদের এই দাবি চলে আসছে।
দুই দিনের পরিবর্তে তিন দিন এবং সকাল দশটা থেকে চারটার পরিবর্তে সকাল আটটা থেকে রাত দুটা পর্যন্ত মিশিগানবাসীকে সেবা দিয়ে গিয়েছেন, তাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ এবং চিরকৃতজ্ঞ থাকব।
বাংলাদেশে অধ্যুষিত এই রাজ্যে চাহিদার তুলনায় দুই তিন দিনের ভ্রাম্যমাণ সার্ভিস পর্যাপ্ত নয় জানিয়ে আয়োজকেরা মিশিগানে স্থায়ী কনসুলেটের দাবি জানান।
আপনারা জানেন যে আমরা গত দুই দিন শনি এবং রবিবারে আমাদের কনসুলেট সার্ভিস দিয়েছি Michigan society, Bangladesh society of মিশিগানের পক্ষ থেকে। তা আমরা শনি রবিবারে দেওয়ার কথা ছিল, কিন্তু আমাদের এই কমিউনিটি ভাই বোনের চাপে, মানে ওনাদের অনেক মানুষ দেখে আমরা সোমবারে এক্সটেনশন করেছি এবং আমাদেরকে সহযোগিতা করেছেন আমাদের এমবেসি থেকে যারা এসেছেন ওনারা। এবং আমাদের কথা ছিল আটটা থেকে চারটা, কিন্তু আমরা ঠিক আটটা থেকে রাত বারোটা মধ্যরাত পর্যন্ত এই কাজ চলছে। তা আমার আমাদের এখন মিশিগানবাসী প্রবাসীর সবার প্রাণের দাবি যে আমাদের এখানে স্থায়ী কনসুলেট দেওয়া হোক, যে কোনো সরকারের আমলেই আমরা এটা চাই এবং এটাই আমাদের প্রত্যাশা।
বাংলাদেশ কনসুলেট সার্ভিসে যে সেবাগুলো দেওয়া হচ্ছে, এটার জন্য পার্মানেন্ট কনসুলেট সার্ভিস এখানে খুবই অত্যন্ত জরুরি হয়ে পড়েছে। এজন্য আমি দৃষ্টি আকর্ষণ করছি যারাই এই নিউজটা দেখবেন এবং মিশিগানবাসীর আশা এবং প্রত্যাশা আগামীতে পার্মানেন্ট কনসুলেট সার্ভিসটা এখানে আসবে। আর আগামী আগামীকালকে ওনারা শুধু ই ই পাসপোর্টের সেবাটা দিবেন, আর ইনশাল্লাহ আগামীতে আরো সুন্দর এবং সাকসেসফুলি আমরা আরো সার্ভিস দিতে পারবো যদি পার্মানেন্ট কনসুলেট সার্ভিসটা আমাদের এখানে আসে।
এদিকে প্রায় লাখো প্রবাসী বাংলাদেশিদের বসবাসের রাজ্যে স্থায়ী কনসুলেটের দাবিতে প্রবাসীদের মধ্যে দিন দিন বাড়ছে ক্ষোভ। বছরে একবার ভ্রাম্যমাণ কনসুলেট সেবা মিশিগানের বাংলাদেশিদের জন্য খুবই সামান্য বলে জানান ক্যাম্পে আসা প্রবাসীরা। সেবা প্রত্যাশী সকলের একটাই দাবি, মিশিগানে স্থায়ী consulate service.
Uh, first of all, I'd like to thank the Bangladesh Embassy for coming here to service the community of Bengali Michiganders. Um, আমি এখানে একজন ভলেন্টিয়ার হিসেবে আজকে কাজ করতেছি দুই দিন যাবৎ। এখানে অনেক প্রচুর লোকের সমাগম হয়েছে, সবারই you know no visa require অথবা ই পাসপোর্ট অথবা পাওয়ার অফ অ্যাটর্নি এগুলো নিয়ে আসতেছেন বেশিরভাগ মানুষই। এবং ইউনো এটা খুব খুবই আন্তরিকতার সহিত দূতাবাসের যারাই এসেছেন এবং ভলেন্টিয়ার যারাই এসেছেন সবাই খুবই আন্তরিকতার সহিত সার্ভিস দিয়ে যাচ্ছেন। পাশাপাশি এই যে একজন মিশিগান্ডার, বেঙ্গালি মিশিগান্ডার হিসাবে অন্য আরও দশজনের মতো আমার আমারও ইচ্ছা এবং সবার ইচ্ছা এবং সবার দাবি একটা স্থায়ী কনসুলেট এখানে নিয়ে আসার জন্য। এবং এখানে মিশিগান হচ্ছে আমেরিকার মধ্যে তৃতীয় বৃহত্তম বাঙালি অধ্যুষিত স্টেট। এটা একেবারে যৌক্তিক একটা দাবি এবং এই দাবি আশা পূরণের প্রত্যাশা নিয়েই আমরা এখানে আসছি এবং এই দাবি করছি সরকারের কাছে।
আমাদের কমিউনিটির বাংলাদেশি ভাই বোনেরা অনেক সার্ভিস নিচ্ছেন। এটা খুবই একটা বড় ক্রাউড হয়েছে এখানে এবং Bangladesh society of Michigan U S A তারা একটা আয়োজন করেছেন এবং আমাদের দূতাবাসের বাইরেও তারা খুব ভালো সার্ভিস দিচ্ছেন। আমি দেখে খুবই আনন্দিত হচ্ছি এবং আগামীতে আমরা আমাদের যে ডিমান্ড আমাদের কমিউনিটির, এটা হচ্ছে বহুদিনের একটা আকাঙ্ক্ষা এবং ডিমান্ড আমাদের স্থায়ী কনসুলেট অফিস, এটার জন্য আমরা ডিমান্ড করতেছি, আমরা দাবি করতেছি বাংলাদেশ সরকারের কাছে অতি দ্রুত আমাদেরকে একটা স্থায়ী স্থায়ী কনসুলেট অফিস দেওয়ার জন্য।
বাংলাদেশ সোসাইটি অব মিশিগানের আয়োজনে এবারের ভ্রাম্যমাণ ক্যাম্পে দীর্ঘ লাইনে দাঁড়িয়ে থাকা অনেককে স্থায়ী কনসুলেট না থাকায় ক্ষোভ প্রকাশ করতে দেখা যায়। শনিবার সকাল ছয়টা থেকে লাইনে দাঁড়িয়ে প্রায় দেড় হাজার প্রবাসী no visa required, e passport, power of attorney করতে ভ্রাম্যমাণ এই ক্যাম্পে ভিড় জমান। রবি ও সোমবার জমা নেওয়া ই পাসপোর্ট আবেদন শেষ করতে মধ্যরাত পর্যন্ত কাজ করেছেন ওয়াশিংটন থেকে আসা দূতাবাস কর্মকর্তারা। সারা বছর অপেক্ষার পর দুই কিংবা তিন দিনের অস্থায়ী কনসুলেট সেবা এখানকার প্রবাসী বাংলাদেশিদের প্রত্যাশা পূরণ করতে পারছে না। এজন্য মিশিগানে স্থায়ী কনসুলেট অফিস স্থাপনের আকুতি এখানকার প্রবাসীদের।